ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কি হবে না ভাইদের তুলনা, বলে কভু শেষ হবে না। দেখো ছয় নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে, আজ যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কি হবে না ভাইদের তুলনা, বলে কভু
শেষ হবে না।
এই অনুষ্ঠানের সেক্রেটারি আমার সাবা করিম ভাই, এর দেখলে মনে হয় আমি ওকে আমার বাড়ি নিয়ে যাই। কেশিয়ার সাইফুদ্দিন দেখো আমার নামে নাম, ওর যাওয়ার সময় দিয়ে যাব একটি ভালোবাসার খাম। সভাপতি নূর হোসেন ভাইয়ের, সহ সভাপতি বাপি ভাইয়ের, সহ সভাপতি ভাইয়ের, সহ সভাপতি নূর হোসেন ভাইয়ের, এদের হবে না কোনো যে তুলনা, এদের তারিফ করে শেষ হবে না। দেখো ছয় নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কে হবে না ভাইদের তুলনা, বলে কভু
শেষ হবে না।
কোথায় আছো আমার ভাই সালাম মোল্লা, তোমায় আমি খাওয়াবো বসিরহাটে রসগোল্লা। কোথায় আছো আমার সালমান লস্কর শাহ আলম, তোমায় ভালোবেসে দিয়ে যাব একটি গোলাপের ফুল। মাসুদ কারিম লস্কর, আসির আলী লস্কর, তোয়েব লস্কর আর আতাউল আতাউল সাফই মিলে সুন্দর এ অনুষ্ঠান সাজিয়েছে, যে অনুষ্ঠানের সবাই তারিফ করেছে। এই যাই নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে। এই যুবক ভাইরা মিলে কি সুন্দর সাজ সেজেছে, কি হবে না ভাইদের তুলনা বলে কভু
শেষ হবে না।
কোথায় আছো আমার নুরুদ্দিন ভাই, তোমার নুরি চেহারা আমি একটু দেখতে চাই। কই যে ভাই নুরুদ্দিন ভাই, তুমি আমার ভাই দেখতে কই? ওই যে নুরুদ্দিন কটা? ও কোন নূর হোসেন কোনটা? ওটা নূর হোসেন। আমার নুরুদ্দিন ভাই দেখতে কালো, কিন্তু ভাইয়ের মনটা অনেক ভালো। তবু হেসে হেসে সবাই, কেউ বলো না ভাইয়ের কালো, কি হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। এই দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে, কি হবে না ভাইদের তুলনা বলে কভু
শেষ হবে না।
কোথায় আছো আমার ভাই তুমি সালাম, তুমি একটুখানি পড়ো এই রমজানে খোদার কালাম। রিজাউল সাবা করিম আর নূর হোসেন ভাই, সাইফুদ্দিন সাদামার কালাম মোল্লা ভাই, এরা হেসে হেসে বেড়াই, এদের কোনো তুলনা নাই। এরা হেসে হেসে বেড়ায়, এদের কোনো তুলনা নাই। এদের মনের ভিতর কোনো ময়লা কালি মানা পাওয়া যায়, কি হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। দেখো দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়ে গেছে। কি হবে না ভাইদের তুলনা বলে কভু
শেষ হবে না।
কোথায় আছো আমার গফুর ভাই লস্কর, এসো না তুমি একটুখানি, দেখবো তোমায় যে বারবার। ইসারুল সাফই আর আতিকুল লস্কর, আলাউদ্দিন ভাইয়ের যেন দেখতে চমৎকার। এরা বড় সাদা সিধা, এদের মনে নেই কোনো কাদা, এদের বউটা যেন হয় দেখতে বড় সাদা সিধা। কি হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। দেখো দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কি হবে না ভাইদের তুলনা বলে কভু
শেষ হবে না।
রবিউল লস্কর আলমগীরার রেজাউল লস্কর, রাকিবুল লস্কর, রেজাউল লস্কর, ইমরান লস্কর, আলাউদ্দিন লস্কর, জমশের মারুফ লস্কর ভাই, ফিরোজ লস্করের দেখা যায় এই জলসারি সময়। এরা একটু ফাঁকি দেয় না, কত কষ্ট করে দেখো না, এরা একটু ফাঁকি দেয় না, কত কষ্ট করে দেখো না, এদের মেঘনতে তাই আজ এই অনুষ্ঠান সেজেছে নজরানা। কে হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। দেখো ছয় নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে এই খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়ে গেছে। কে হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না।
বলে কভু শেষ হবে না। তাই বলছে, শোনো মুসলমান খুশির জয়গান, শোনো মুসলমান খুশির জয়গান, দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আসিল যারা এই বাগানে, আসিল যারা এই বাগানে, সবাইকে সালাম। শোনো মুসলমান খুশির জয়গান, দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম
জান্নাতের বাগান।
ছয় নম্বর দক্ষিণ ঈশ্বরীপুরীর যুবক যুবন, এরা নবীর মেঘমান, দিয়েছে তাই এই দিনে নাতের অনুষ্ঠান, দিয়েছে তাই এই দিনে নাতের অনুষ্ঠান। ছয় নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর যুবক যুবন, এরা সাচা মুসলমান, দিয়েছে তাই এই দিনে নাতের অনুষ্ঠান, দিয়েছে তাই এই দিনে নাতের অনুষ্ঠান। দিনকে কায়েম করতে এরা, দিনকে কায়েম করতে এরা সদাই পেরেশান। শোনো মুসলমান খুশির জয়গান, ছয় নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম
জান্নাতের বাগান।
ছয় নম্বর দক্ষিণ ঈশ্বরীপুরীর মা বোনেদের কি করি বর্ণনা, যারা দোহাতে ভরে করেছে দান দিয়েছে নজরানা, যারা দোহাতে ভরে করেছে দান দিয়েছে নজরানা। ছয় নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর মা বোনেদের কি করি বর্ণনা, যারা দোহাতে ভরে করেছে দান দিয়েছে নজরানা, যারা দোহাতে ভরে করেছে দান দিয়েছে নজরানা। ও গো খোদা এই মা বোনেদের, ও গো খোদা এই মা বোনেদের করি গো জান্নাত দান। শোনো মুসলমান খুশির জয়গান, দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম এই জান্নাতের বাগান।